আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইলকে হার্ড রিসেট করবেন বা ফরম্যাট করবেন। তো হার্ড রিসেট করার জন্য আমি এখানে ইউজ করব স্যামসাং মোবাইল। তো আপনারা চাইলে যে কোনো মোবাইল ইউজ করতে পারেন। তো স্যামসাং মোবাইলকে কিন্তু হার্ড রিসেট যে কোনো মোবাইলকে দুই পদ্ধতিতে দেওয়া যায়। একটা হচ্ছে অটো সিস্টেম মানে কোডের মাধ্যমে, আর একটা হচ্ছে আপনার ম্যানুয়ালি ডাইরেক্ট সেটিং থেকে। তো আমি আপনাদেরকে ডাইরেক্ট ম্যানুয়ালি সেটিং থেকে দেখিয়ে দিচ্ছি আর কোড দিয়ে কিভাবে দিবেন আমি কোডগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, নামসহ আপনারা কোড দিয়েও চাইলে আপনার মোবাইলকে আপনি ফরম্যাট করতে পারবেন। তো সেজন্য আপনাকে সেটিংসে যেতে হবে। তো ফরম্যাট কী জন্য করবেন, হয়তো বা অনেক সময় আমাদের মোবাইলে ভাইরাস ঢুকে যেতে পারে বা মোবাইলটা অনেক বেশি স্লো হয়ে যাচ্ছে, হ্যাং হয়ে যাচ্ছে, ব্যাটারি সমস্যা করতে পারে। তো সেক্ষেত্রে আপনি আপনার মোবাইলটা একবার হার্ড রিসেট দিয়ে দিবেন, ফরম্যাট দিয়ে দিবেন, তাহলে আপনার মোবাইলটা নতুন যেরকম নিছেন ঠিক ওই রকমই হয়ে যাবে। কোনো প্রকারের ভাইরাস মাইরাস থাকলে সব কিছু কেটে যাবে। তো আপনি হার্ড রিসেট দেওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনার ফোনের কন্ট্যাক্ট নাম্বারগুলো, আপনার যেগুলো ইম্পর্টেন্ট কন্ট্যাক্ট নাম্বার সেগুলোকে একটা ব্যাকআপ করে রাখবেন। অ্যান্ড আপনার যদি কোনো মেসেজ থাকে বা কোনো কিছু থাকে সেগুলো আপনি আগে থেকে সেভ করে রেখে দিবেন, কেননা হার্ড রিসেট দিলে আপনার ফোনের কিছু থাকবে না, সব কিছু আপনার মোবাইল থেকে ডিলিট হয়ে যাবে। একদম নতুন যেরকম আমরা মোবাইল নিই ঠিক একই রকম হয়ে যাবে। আর অবশ্যই একটু হার্ড রিসেট দেওয়ার আগে আপনার মোবাইলের ব্যাটারি পার্সেন্টটা একটু ভাব বেশি করে রাখবেন, হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি রাখবেন। তাতে কিন্তু আপনার হার্ড রিসেট যখন করবো তখন কিন্তু আপনার মোবাইলটা একটু লেট হতে পারে প্রসেসিংটা স্লো হওয়ার জন্য, সেজন্য আপনার মোবাইলের চার্জিংটা আপনি একটু বেশি করে রাখবেন। তো সেজন্য আপনাদেরকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর আপনারা যা করবেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর ব্যাকআপ অ্যান্ড রিসেটে যাবেন। ব্যাকআপ অ্যান্ড রিসেটে যাওয়ার পর এখানে দেখতে পাবেন আপনারা এই যে নিচে একটা রিসেট অপশন আছে, তারপর রিসেট নেটওয়ার্কিং সেটিংস আছে, এই যে ফ্যাক্টরি ডাটা রিসেট আছে। তো আপনারা যদি এখান থেকে শুধু রেজিস্টার করতে চান, যেমন কি স্যামসাংয়েরগুলা যদি মনে করেন শুধু মোবাইলে স্যামসাংয়ের অ্যাকাউন্টগুলোকে যে যেসব ডাটাগুলো আমরা রাখছি সেগুলোকে রেজিস্টার করতে চাই, তাহলে এটাতে ক্লিক করবো আমরা, ঠিক আছে। এটাতে ক্লিক করলে আমাদের ডাটাটা রেজিস্টারিং শুরু হয়ে যাবে। তো আমি ব্যাক করে দিচ্ছি। এরপর হচ্ছে গুগলের যেগুলো আছে, গুগলের যে ডাটাগুলো আছে আপনি মনে করুন যে সেগুলোকে অন ব্যাকআপ করে রাখবেন। ব্যাকআপ করে রাখতে চাইলে আপনি ব্যাকআপ করে রেখে দিতে পারেন। যেমন কি গুগলের আপনি জিমেল আইডি যেটা লগ ইন করলেন, জিমেলের মধ্যে যতগুলো যতগুলো জিনিস আপনার লগ ইন করলেন সব কিছু যদি আপনি ব্যাকআপ করে রাখতে চান ব্যাকআপ করে রাখতে পারবেন। আর যদি মনে করেন না আপনি সব কিছু রিসেট করবেন, তো আমি গুগল ড্রাইভ থেকে নিয়ে সব কিছু এখান থেকে আপনি রিসেট করে দিতে পারবেন। এরপর দেখেন এই যে অটোমেটিকলি রিস্টোর, যখন আমরা এটাকে অন করব, আপনি একটা জিনিস আপনারা নোটিস করেন এখানে এটা অটোমেটিক্যালি রিস্টোরের মধ্যে চলে আসছে, ঠিক আছে। তখন আমরা এটা অফ অফ করি, তখন এটা হিডেন হয়ে যাচ্ছে। তো আপনি চাইলে এটা অন করে রাখলে আপনি ফরম্যাট করার পরেও আপনার ডাটাগুলো অটোমেটিক্যালি রিস্টোর হয়ে যাবে। তো আমরা এটা রাখবো না, যদি আপনি রাখতে না চান তাহলে আপনি এখান থেকে সেটাই পুরোটাই অফ করে দিবেন, তাহলে কিন্তু দুইটাই অফ হয়ে যাবে।
এরপর হচ্ছে রিসেট সেটিংস। রিসেট সেটিংয়ের মধ্যে অনেকগুলো সেটিংস, আপনি যদি শুধু সেটিংসটা করতে চান, যেমন কি আপনার মোবাইলে যেটা মেন সেটিংস আছে সেটিংয়ের মধ্যে কোনো সব সমস্যা, এর যেমন কি ল্যাঙ্গুয়েজের মধ্যে, তারপর সিকিউরিটির মধ্যে, তারপর অ্যাকাউন্ট কাস্টমাইজ, রিংটোন, আরও অনেক যেগুলো পার্সোনাল ডাউনলোড করছেন, এরকম যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি দিবেন এই যে রিসেট সেটিং, তাহলে আপনার মোবাইলে শুধু সেটিংসটা রিসেট হবে, মানে যতগুলো সেটিংস আছে সেগুলো রিসেট হবে, অন্য কোনো কিছু ঠিক, অন্য আর যা যা যাবতীয় জিনিস আছে অ্যাপ্লিকেশন ইনস্টল করেন সবগুলো ঠিক থাকবে, কিচ্ছু ডিলিট হবে না, শুধুমাত্র আপনার মোবাইলের সেটিংসটা চেঞ্জ হবে। এরপর হচ্ছে রিসেট নেটওয়ার্কিং সেটিং। এর মাধ্যমে আপনার নেটওয়ার্কটা, যেমন কি আপনার ওয়াইফাই, ব্লুটুথ, তারপর আদার্স অন্যান্য যেসব নেটওয়ার্কগুলো আপনি ইউজ করেন সেগুলো এখান থেকে শুধু রিসেট হবে। আর ফাইনালি যেটা হচ্ছে ফ্যাক্টরি ডাটা রিসেট, এটার মাধ্যমে আমাদের ফোনে যা কিছু আছে যাবতীয় সব কিছু ডিলিট হয়ে যাবে। আমাদের অ্যাকাউন্ট, গুগল অ্যাকাউন্টে যা কিছু আছে, যেহেতু আমাদের মোবাইলটা কিন্তু সম্পূর্ণ অ্যান্ড্রয়েড মোবাইলটা ডিপেন্ড করে আপনার গুগল অ্যাকাউন্টের উপর, জিমেল অ্যাকাউন্টের উপর, গুগল অ্যাকাউন্ট, তারপর অ্যাপস ডাটা, ডিভাইস ডাটা, মানে আপনার ফোন মেমোরিতে যা কিছু আছে ডাউনলোড করার অ্যাপসগুলো, আপনার মিউজিক, পিকচার, মানে যা কিছু আছে সব কিছু এখান থেকে ডিলিট হয়ে যাবে। আপনার যেসব অ্যাকাউন্টগুলো খুলছেন, যেমন কি আমি ইমো, তারপর এখানে আমার জিমেল পাসওয়ার্ড দিয়ে খুলছি, অনেক কিছু করছি, সব কিছু এখান থেকে ডিলিট হয়ে যাবে, সম্পূর্ণ আমাদের মোবাইলটি নতুনের মতো হয়ে যাবে। তো যখনই আমরা এটাতে এই যে রিসেট ডিভাইসে দিব, এরপর আপনার মোবাইলে যদি পাসওয়ার্ড থাকে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। এখান থেকে মনে করুন আমি আমার পাসওয়ার্ডটা দিলেই কিন্তু এখানে আপনার রিসেটিংটা শুরু হয়ে যাবে। আর রিসেটিং যখন দিবেন, দেওয়ার পর ফার্স্ট টাইম একটু আপনাকে এটা বলবে যে রিস্টার্ট হবে। রিস্টার্ট হওয়ার পর রিসেটিংটার জন্য আপনার সব কিছু ডিলিটিংয়ের জন্য একটু টাইম লাগবে, সেজন্য সেক্ষেত্রে আপনাদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা অটোমেটিক্যালি আপনার দুই থেকে তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, অনেক মোবাইল একটু বেশি নেয়, সেটা মোবাইলের উপর নির্ভর করে। যখন আপনার মোবাইলটা অটোমেটিক্যালি পুরাটা ফরম্যাট হওয়ার পর আপনার রিস্টোর হয়ে অটোমেটিক্যালি আবার সেটা অন হয়ে যাবে আপনার মোবাইলটা। তো সেক্ষেত্রে যখন আপনার ডাটা রিসেট দিবেন, সেক্ষেত্রে আপনি কোনো প্রকারের বাটনে আপনি ক্লিক করবেন না। অনেকে কী করে সাইড বাটন বা এই যে পাওয়ার বাটন, হোম বাটন এগুলোতে ক্লিক করবেন, আপনি জাস্ট রিসেট দিয়ে মোবাইলটা রেখে দিবেন। এটা অটোমেটিক্যালি সব কিছু কমপ্লিট করার পর আপনার এখানে অটোমেটিক্যালি সেটা ওপেন হয়ে যাবে, আপনার মোবাইলটা একদম নতুনভাবে আপনার মোবাইলটা আপনি অন করতে পারবেন। তো যেগুলা অটো সেটিং করার জন্য, মানে আপনার কোড দিয়ে সেটিং করার জন্য ম্যানুয়াল সেটিং বা নেটওয়ার্ক সেটিং, তারপর কাস্টম রিসেট, তারপর ফুল মোবাইল রিসেট, মানে সব সব ডাটা সহ কীভাবে রিসেট করতে হয় সবগুলার কোডগুলো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখান থেকে আপনারা এগুলা মাধ্যমে আপনারা চাইলে আপনার মোবাইলটাকে রিসেট করতে পারবেন, ফরম্যাট করতে পারবেন, নেটওয়ার্ক রিসেট করতে পারবেন, কাস্টম রিসেট করতে পারবেন। আরও বিভিন্ন রকমের কোডগুলো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আপনার ইচ্ছে মতো ইউজ করতে পারবেন। তো আমি কাস্টমটা এখানে দেখিয়ে দিছি, যেহেতু কাস্টম মানে ম্যানুয়ালি কীভাবে আপনাদের ফোন রিসেট করতে হয়, কেননা অনেকে কোড দিয়ে করতে চায় না বা অনেক মোবাইলে কিন্তু আবার কোডগুলো সাপোর্ট করে না, সেজন্য আমি আপনাদেরকে ম্যানুয়ালি দেখিয়ে দিছি, যার মাধ্যমে আপনি আপনার মোবাইলটাকে হার্ড রিসেট বা ফরম্যাট করতে পারবেন একদম পারফেক্ট ওয়েতে। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।